কি হয়েছে বলো তো ব্যাপারটা একটু।
এই যে রাত্রেবেলায় মাল বেঁধেছিলাম কালকে, চেক টেক সেরকমভাবে করা হয়নি, তো সকালবেলায় চেকও হয়নি, তারপর পুলিশ এসে পরে সব মাল খোলা করা।
ও তাহলে কটা কি বক্স বেঁধেছিলে?
যতক্ষণ না মাল খুলেছি, ওই দুটো সিক্স ডি আর চারটা টু এর টপ।
কটা বক্স বেঁধেছিলে? তাতেও মাল খোলা করেছে থানা থেকে পুলিশ এসে। তো এখন মাল খোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, তো কিছু করার নেই,
ছেলেকে অন্য ব্যবসা করবো। আমাকে বলছে এখানে দাঁড়িয়ে আছে যে লাই ব্যাগটা নিয়ে কোথায় যাচ্ছে, বলে কেন আমি কাজের থেকে এলাম, এটা আমার ছেলে বটে, তাহলে আমি দাঁড়াবো না এখানে। এবার বলছে ছেলেকে অন্য কোনো ব্যবসা করতে দিতে পারো না। দিয়ে আমি বললাম, বলে কেন আমার ছেলে কি কোনো মদ গাঁজা ব্যবসা করছে যে বারণ করবো? এগুলো লোকের কত ক্ষতি জানো মানুষের। বলে হ্যাঁ।
সব মাল খোলা করেছে, দেখতেই পাচ্ছ। এখানে টুইটারগুলো নামানো আছে, আর এদিকে সব ছড়িয়ে ছিটিয়ে মালগুলো নামানো আছে। পুলিশ এসেছিলো, তো এখন এই টপগুলো নিয়ে যাচ্ছে, এগুলো নিয়ে পিকনিকে যাবে। আর সিক্সগুলো সাইডে করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। লোকজন বসেছে এখানে, সিক্সগুলো রাখা আছে। তো একটু আগে অনেক ভিড় ছিল। এই যে মালগুলো দেখতে পাচ্ছ, এই মালগুলো নিয়ে পিকনিক যাবে। এইগুলো আছে যেগুলো দুয়েক, তো এগুলো আবার চাপাচ্ছে, রাস্তা জাম হয়ে যাচ্ছে। বলছে যে এখানে বক্সগুলো বাঁধিস না, একবারে যেখানে পিকনিক হবে তো সেখানে নিয়ে যাই বাঁধা হবে। তো এখন দেখ, ওই মালিক বলছে এখন বাঁধিস না। সবগুলো এখন বাঁধা চলছে, সিকিউরিটিগুলো খুলে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো তিনটা চাপানো হয়ে গেছে, আর মনে হয় যাবে না, এগুলো যে। তারপরে এই টপগুলো বাঁধা চলছে, দেখতেই পাচ্ছ এখন। তো এখন নতুন করে বাঁধা চলছে, তো পিকনিক যেতে দেরি হবে। তো সবাই রেডি যাওয়ার জন্য, দেখতে পাচ্ছ দর্শক দাঁড়িয়ে আছে সব, যারা পিকনিক যাবে।